মূলত এই মার্কেটটাতে যাওয়া হয় মাছের জন্য। আর এই মার্কেটটাতে অনেক রকমের মাছ পাওয়া যায়, আর যেগুলো সামুদ্রিক মাছ হচ্ছে সি ফুড মার্কেট। মাছ ছাড়াও যাবতীয় সবজি, মশলাপাতি যা আছে সব কিছুই আসলে পাওয়া যায়, কিন্তু আমাদের সেরকমভাবে মার্কেটে যাওয়া হয় না। আমাদের শুধু যাওয়া হয় এই মাছের জন্যই, হয়তো বা কয়েক মাসে একবার করে যাওয়া হয়, এরকম হয়। তো আজকে গিয়েছিলাম মাছের জন্য, মাছের প্রয়োজন ছিল, অনেক দিন হয়ে গেছে মাছ আনা হচ্ছিল না। তো তারপর সে কাজের থেকে যখন বাসায় ফিরলো তখনই আমরা বের হয়েছি মাছের জন্য। আর এখানে যদি সকালবেলা যাওয়া হয় তাহলে আরও বেশি মনে হয় ফ্রেশ থাকে। আগে যখন সকালবেলা যেতাম তখন ভালোই মাছ পেতাম। তো আজকে বিকালের দিকে গিয়েছিলাম, কিন্তু মাছে পুরো ভরপুর ছিল। আর এই মাছগুলো কিন্তু আসলে একটু ফ্রেশ থাকে, আর এগুলা নতুন নতুন রিফিলও করা হয়। একটা মাছ শেষ হয়েছে, তারপর দেন আবার মাছ এনে রিফিল করতেছে, এরকমভাবেই হয়ে থাকে আসলে। আর আগে যেরকম দাম ছিল সেই তুলনায় এখন দ্বিগুণ বেড়েছে। আসলে সব জায়গায় সেই রকমই হচ্ছে। আমরা যখন দেশের মানুষের থেকে শুনি যে দেশে সব কিছু জিনিসপত্রের অনেক দাম বেড়েছে, আমাদের বিদেশেও কিন্তু আসলে সব জিনিসপত্রের অনেক অনেক দাম বেড়েছে। আয়ের তুলনায় কিন্তু ব্যয় কিন্তু খুবই বেশি চলছে, কারণ আয় আমরা যে টাকা আগে বেতন পাওয়া হতো সেগুলোই কিন্তু এখনও পর্যন্ত চলে বা চলছে। আর যেখানে মার্কেটগুলোতে যে জিনিসপত্রের যেরকম দাম ছিল তা কিন্তু দ্বিগুণ আকারে এখন বেড়েছে। তো এই তো মাছ দেখে ফেলেছি, দেখার পর মাছ কাটতে দিয়ে দিয়েছিলাম, কারণ এখানে মাছগুলো কাটতে হলে একটু হাতে সময় রাখতে হয়। তো সেজন্য আগে মাছগুলোকে দেখে এগুলাকে কাটতে দিয়ে দিলাম। দিয়ে এখন একটু চারপাশটা ঘুরে দেখব কি কি সবজি উঠেছে। মাঝে মধ্যে এখানে অনেক ভালো সেলে থাকে সবজি, আবার হচ্ছে যে এখানে যে সবজিগুলো পাওয়া যায় অন্য জায়গায় এই সবজিগুলো অনেক সময় আমরা পাইও না। তো সেজন্য আমি একটু ঘুরে দেখছিলাম কি সবজি নেওয়া যায়। মাঝে মধ্যে ঝিঙা, তারপর বাংলাদেশে যে করলাগুলা পাওয়া যায় সেই করলাগুলা, তারপর পুঁই শাক, এগুলো অনেক সময় এখানে পাওয়া যায়, যে সবজিগুলো আমরা অন্য জায়গায় আসলে পাই না সেরকম। তো এই তো সবজি টুকটাক যেগুলো দেখেছি সেগুলো থেকে টুকটাক কিছু সবজি নিয়ে তারপর মাছের জন্য ডাক এসে পড়েছে, মাছ রেডি। এই তো ছিল।